Hello viewers, welcome to my channel, and today I shall have to one by one good news for you, particularly those who are reading in colleges and have come out this year as a graduate. তোমরা যারা ত্রিপুরা স্টুডেন্টস রয়েছে, কলেজে ভর্তি হয়েছে বা কলেজে পড়াশোনা করছো, এখনো কমপ্লিট হয়নি, ওদের জন্য একটা বিরাট সুখবর। আর যারা এই বছরই পাশ করেছো ওদের জন্য একটা ভালো খবর রয়েছে। আর সেটা হলো কি, এনটিপিসি রেলওয়ে তোমার চাকরির জন্য পরীক্ষা। এটা কয়েক বছর পর এই সুযোগটা এসেছে আমাদের জন্য। আর ক্লাস 12-এর যে পরীক্ষাগুলি রয়েছে আমি তোমাদেরকে বলবো, আর ক্লাসে যারা গ্রাজুয়েট রয়েছে ওদের জন্য যে পরীক্ষা রয়েছে সেটাও আমি বলবো। কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা শুনে নাও, যেটা হলো গিয়ে লাস্ট ডেট। গ্রাজুয়েট যারা আছে তাদের যে অ্যাপ্লাই করার লাস্ট ডেট সেটা হলো অক্টোবর 13, অক্টোবর 13 তারিখ আমি আবারও বলে দিচ্ছি। আর যারা নন গ্রাজুয়েট আছো, আন্ডার গ্রাজুয়েট আছো, আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ ক্লাস 12 পাস, ক্লাস 12 পাস যারা আছো এখনো কলেজে পড়ছো তোমরা, তাদের জন্য লাস্ট ডেট হলো অক্টোবর 20, অক্টোবর 20 আর অক্টোবর 13, এই দুটো ডেট মনে রাখো। আর এর মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে নাও, অনলাইন অ্যাপ্লিকেশন করে নাও, এটাই ভালো হবে। আর যত আগে করবে ততই তোমাদের জন্য সুবিধা হবে, কারণ যত লাস্ট ডেট ঘনিয়ে আসবে তত এখানে ওয়েবের ট্রাফিক বেড়ে যাবে। আর ট্রাফিক বাড়ার ফলে কি হবে, তোমাদের হয়তোবা লাস্ট ডেট পেরিয়ে যাবে, অথচ অ্যাপ্লাই করতে পারবে না, একটা আফসোস থেকে যাবে। আচ্ছা, এখন দেখো সংক্ষেপে বলে দিচ্ছি আমি, যারা ইউজি আন্ডার গ্রাজুয়েট হিসেবে যারা অ্যাপ্লাই করবে আর কি, তাদের জন্য কি কি পোস্ট থাকছে। আগে পোস্টের নামগুলি, একটা হলো কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, তারপরে তোমার আরেকটা হলো তোমার অ্যাকাউন্ট ক্লার্কস কাম টাইপিস্ট, আরেকটা হলো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, আরেকটা হলো ট্রেন্স ক্লার্ক। দুটো পোস্ট, এই যে নাম্বার 1 আর নাম্বার 4, যেটা হলো কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, আরেকটা হলো গিয়ে তোমার ট্রেন্স ক্লার্ক। এই দুটোর জন্য কোনো রকমের technical qualification, that is type জানার কোনো দরকার নেই। আর অন্য দুইটা পোস্ট রয়েছে যেটা কাম টাইপিস্ট, টাইপিস্ট লেখা থাকলে ওদের জন্য টাইপ জানা থাকতে হবে। আর যারা ধরো টাইপ শিখোনি এখনো যে সময় থাকবে আর কি, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট তো এখন চলছে, এই ফর্ম ফিল আপ বা অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটা চলছে, পরীক্ষা যখন টাইপ টেস্টের সময় আসবে আর কি, এর মধ্যে তোমরা টাইপ শিখে ফেলতে পারবে এবং স্পিডও উঠিয়ে নিতে পারবে। এটা তোমাদের ডেডিকেশনের উপর নির্ভর করে। তাই যারা ইন্টারেস্টেড আছো এই দুটো ক্যাটাগরিতে দিবে, অর্থাৎ টেকনিক্যাল আর নন টেকনিক্যাল, টাইপিস্ট বা নন টাইপিস্ট, দুটো পোস্টের জন্য তোমরা দিয়ে দিতে পারো, অ্যাপ্লাই করতে পারো। আর অনলাইন অ্যাপ্লিকেশন এটা তোমাদের নিজের মোবাইল থেকে নিজেরাই করে নিতে পারো, খুবই সোজা। খালি ফটোগ্রাফ আর সিগনেচার আপলোডের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে, আর সেটার জন্য আমি বলে রাখছি, তোমরা এটার জন্য প্রথমে একটা ইমেজ রিমুভার আছে, দেখবে গুগলে গিয়ে image remover, online image remover type করবে, চলে আসবে। আর ওইখানে ফটোগ্রাফের কালারটা হোয়াইট চুজ করবে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপরে এটাকে আবার ডাউনলোড করে নেবে। তারপরে হবে রিসাইজার, রিসাইজারে যাবে, এখানে গুগল পিক্সেল রিসাইজার আছে, সেখানে গিয়ে তোমরা রিসাইজ করে নেবে ফটো। যে ডিসক্রিপশন রয়েছে আর কি, সেটা হলো তোমার এখানে তো এই যে ফটোগ্রাফের জন্য 320 বাই 240 আর সিগনেচারের জন্য তোমার 140 বাই 60। আর এই ডিসক্রিপশন অনুসারে তোমরা এটাকে রিসাইজ করে ডাউনলোড করে নেবে, করে তারপরে আরামসে এটা ডাউনলোড করতে পারবে। তখন দোকানে যাওয়ার দরকার নেই, শুধু শুধু ওদেরকে পয়সা দিয়েও লাভ নেই, তোমরা নিজেরা তোমাদের মোবাইল থেকেই করে নিতে পারবে। হাউএভার এখন এই চারটা পোস্ট সম্পর্কে আমি জানিয়ে দিলাম। আর বেতন হবে দেখো এই 21,700। আবার অন্যগুলির বেতন হলো একটা প্রথমটা যেটা আর কি কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, এটার বেতন হলো 21,700 টাকা, আর অন্যগুলির 19,900 টাকা শুরুতে। তারপরে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট পে, এটা তো পারবি, তোমরা এটা বুঝে নিতে পারছো। এইবারও কথা নয়, যারা কলেজে পড়ছো ক্লাস 12 পাস, ওদের জন্য একটা বিশাল সুযোগ। আর অনেকগুলি পোস্ট রয়েছে যার ধরুন এটা কাজে লাগাতে পারো। এখন দেখবে আসল কথা হলো বয়সটা। বয়স হলো তোমরা যারা কলেজে পড়ছো তোমাদের মিনিমাম এজ, অর্থাৎ আমি বয়স হয়েছে কি আমি অ্যাপ্লাই করতে পারবো কি না সেটা জানার আগ্রহ বেশি। তাই আমি বলে দিচ্ছি তোমাদের যে লোয়ার এজ লিমিট সেটার ডেট অফ বার্থটা মনে রাখবে 2007 1-1 জানুয়ারি 1 2007। এর তোমাদের এর পরে জন্ম হলে হবে না, জানুয়ারির 1 তারিখ 2007, 1/1/2007। আর আপার এজ লিমিট, আপার এজ লিমিটটা হলো জেনারেলের ক্ষেত্রে দেখো 02/01 তোমার 1992, অর্থাৎ এই জানুয়ারি 2 তারিখ 1992, এর আগে জন্ম হলে হবে না। আবার ওবিসি যারা আছে non creamy category, non creamy OBC যারা রয়েছে তারা জানুয়ারি 1 তারিখ 1989, আর যারা এসসি এসটি রয়েছে তারা জানুয়ারি 1 তারিখ 1987, অর্থাৎ এর আগে জন্ম হলে হবে না। তাহলে বুঝে নিতে পারছো মিনিমাম এজ আর হলো ম্যাক্সিমাম এজ, এটা আমি বলে দিয়েছি, তোমরা এই একটা একটু স্লো করে শুনতে পারো। যে এবার হলো এক্সাম ফি, এক্সাম ফি হলো যারা জেনারেল ক্যাটাগরি বিলং করছে তাদের 500 টাকা, আর যারা উইমেন ক্যান্ডিডেট আর reserve category candidate SC ST OBC ওদের জন্য হবে 250 টাকা। এর মধ্যে যারা পরীক্ষায় বসবে আর কি, তারা এই পরীক্ষার ফিটা আর কি 250 যেটা মেয়েরা আর রিজার্ভ ক্যাটাগরি তারা পুরোটাই ফেরত পেয়ে যাবে। আর যারা ধরো জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা পরীক্ষায় বসলে 400 টাকা ফেরত পাবে, 100 টাকা পাবে না। তাহলে এতটুকু আমরা বুঝে নিলাম। আর বাকিটা হলো যে এক্সাম, এক্সাম দেখো সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে, কম্পিউটার পরীক্ষাটা হবে, এমসিকিউ হবে, একটা দুটো লেভেল হবে, একটা হলো লেভেল 1 আর একটা হলো লেভেল 2। লেভেল 2-তে কি হবে, 90 মিনিটস বা 1.5 ঘন্টা পরীক্ষা থাকবে। আর তোমাদের কোশ্চেন টোটাল 100টা কোশ্চেনের আনসার করতে হবে। 100টা কোশ্চেনটা হলো তোমার এই প্রথমটা হলো 100 কোশ্চেন্সের মধ্যে এটা হলো তোমার জিকে সিএ, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে থাকবে 40 কোশ্চেন্স, আর তোমার ম্যাথমেটিক্স থাকবে 30 আর রিজনিং থাকছে 30। ম্যাথমেটিক্স 30, রিজনিং 30 আর হলো জিকে সিএ এটি মিলিয়ে তোমার 40, 100 মার্কস। তারপরে তোমার সিবিটি 2, সিবিটি 2-তে টাইম ঠিকই যাচ্ছে, এটা হলো 90 মিনিটস, কিন্তু কোশ্চেনের সংখ্যা বেড়ে যাবে, এটা হলো 120 কোশ্চেন্স, 120 কোশ্চেন্স আর 90 মিনিটস। এখানে তোমার জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে থাকছে 50 questions, mathematics 35, reasoning 35। আচ্ছা, তোমরা এভাবে কিভাবে কোনটা জোর দেবে এটা কমেন্টস করে জানাবে। তুমি এগুলি জানতে হলে আমি তোমাদেরকে হেল্প করব, অবশ্যই হেল্প করব ডিটেল, কিন্তু তার আগে তোমাদের অ্যাপ্লাই করা দরকার। আর অনলাইন মোডে তোমরা অ্যাপ্লিকেশন করে নাও। Okay, all the best, thanks for watching it, share and subscribe.